এটা অনেক সুন্দর ওড়নাগুলা, অনেক সুন্দর। এটা জামার নিচে হাতা হবে, নিচে হাতাটা দেখে নেবেন, ঠিক আছে? নিচে হাতাটা দেখে নেবেন, সালোয়ার কাপড়গুলো দেখে নিবেন। অনেক সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার। সারা বছরের জন্য ব্যবসা করতে আসছি এখানে, এখানে একদিনের শেষ নাই, এই হলো কথা।
এগুলো কোনো।
পাঁচ হাত ওড়না, এটা আরো সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারারা গারারা থ্রি পিস, যত ধরনের থ্রি পিস আছে আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে, যার যত লাগে নিতে পারবেন। Lehenga, sari, one piece, three piece. আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে গুল আহমেদের কালেকশন। গুল আহমেদ, যেগুলো হচ্ছে একেবারে গোল, ঠিক আছে? এই যে দেখেন, এক একটার সাইজ হবে অনেক বড়, আশি ইঞ্চি লম্বা হবে, অনেক বড়, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে, বিশাল বড় বড় গুল আহমেদ। হ্যাঁ দেখা সালোয়ার, এই যে বড় বড় গুল আহমেদ। আর এগুলোর কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। আর সালোয়ারটা দেখেন কত সুন্দর আর বড় বড়। এগুলো হচ্ছে সাইজ হবে অনেক বড়, যারা নিবেন তারা জিতবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে গুল আহমেদ, অনেক বড় সাইজের। আর এইটা হচ্ছে সাইজ, যারা হোলসেল নেবেন তাদের জন্য। এক পিস এখান থেকে ছবি দিবেন না, পাঁচ হাত অন্য হবে, আড়াই হাত বহরের, ঠিক আছে? এগুলো কাপড় অনেক ভালো কাপড়ের ভিতরে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, দেখা তারপরে অর্ডার করেন। কাপড়ের কোয়ালিটিটা দেখা। এগুলো আজকে আমার লস প্রাইসে। পিয়াস বালু আছে বাসায়, মানে ঝাড়ু দেওয়া হয়নি, যেমনি হাতে লাগলে বালু লাগে, ঝাড়ু দেওয়া হয়নি এই রুমটা মনে হয়। এই যে দেখেন কি বড় এক একটা গুল আহমেদ, আপনার আশি ইঞ্চি বডি হবে, যেমন ইচ্ছা তেমন বানাইতে পারবেন। তো এটা হচ্ছে গুল আহমেদের ভিতরে অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর। আমাদের ডিজিটাল লোনের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, তো আপনারা পাবেন, সব ধরনের প্রোডাক্টই পাবেন। এখন থেকে সব ধরনের প্রোডাক্টই পাবেন। এই যে এইগুলো হচ্ছে গুল আহমেদের বিশাল বড় উন্না, উন্নাগুলো পাঁচ হাত, ঠিক আছে? কালারগুলো অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটিও ভালো। কালার এক একটা থেকে এক একটা সুন্দর, ঠিক আছে? এক একটা থেকে এক একটা সুন্দর। একটু দ্রুত দিস, আসলে আমরা অনেকগুলো খুলবো যেহেতু আমাদের চারদিকে প্রোডাক্ট, চারদিকে প্রোডাক্ট, তো আপনারা নিতে পারবেন যারা হোলসেলে নেন তারা। যারা হচ্ছে গিয়ে আপনারা কি বলবো বলেন, এই যে বিশাল বড় কালারগুলো অনেক সুন্দর। এইটা অনেক সুন্দর একটা কালার, মানে কালার কাপড় এত সুন্দর কাপড়গুলা বলার বাহিরে। এই যে এটা অনেক সুন্দর ওড়নাগুলা, অনেক সুন্দর।
কাপড়ের কোয়ালিটি দেখছেন, অনেক সুন্দর কাপড়, সাইজেও বড় আছে, এগুলো নিতে পারবেন। ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট অফারে। তুই ফিক্কা দে, আমি দৌড়মুড়ে টান্দা। হ্যাঁ, এই যে প্রত্যেকটা হচ্ছে গুল আহমেদ, কিন্তু বড় কোয়ালিটির, ঠিক আছে, বড় কোয়ালিটির গুল আহমেদ। যারা নিবেন এগুলোর কালার আছে অনেক, ভিডিও কল দিয়ে দেখা দেখা নিতে পারবেন। স্ক্রিনে যেই নাম্বারটা দেখতেছেন ওই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল পাবেন। এই যে ওড়নাগুলো, ওড়নাগুলো হবে একবারে পাঁচ হাত। তো এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, যা লাগে নিয়ে নেবেন। এটা কি একটা দেখাইলাম না? ও কালারটা অনেক সুন্দর, এটার এটার কালারটা অনেক সুন্দর। আর কি কাপড়ের কোয়ালিটি ভালো দিতে হবে, এটা হচ্ছে মেন কথা। এই যে কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়। নিচে হাতা হবে, প্রত্যেকটা জামার নিচে হাতা হবে, নিচে হাতাটা দেখে নেবেন, ঠিক আছে, নিচে হাতাটা দেখে নেবেন, সালোয়ার কাপড়গুলো দেখে নেবেন, মার্শালস করা, মার্শালস করা এই কাপড়গুলা, ঠিক আছে, কোয়ালিটিফুল এই কাপড়গুলা আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা মধ্যে ট্যাগ করা থাকবে গুল আহমেদ। এই যে ওড়নাগুলো অনেক বড় বড়, প্রাইস সেম থাকবে, সেম প্রাইসের থাকবে। এগুলো পরেও আরাম পাবেন, সেল করতেও আপনারা আরাম পাবেন, কেননা এগুলো বড় লোন তো সবাই পছন্দ করবে এগুলা। এগুলো আমরা মূলত সবসময় ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ এরকম সেল করি। তো আজকে ডিসকাউন্ট অফারে চলে যাবে। আজকে এই যে এরকম গুল আহমেদের একটা ট্যাগ থাকবে, ঠিক আছে, প্রত্যেকটার ভিতরে গুল আহমেদ। এই যে অনেক সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার, এগুলো নিয়ে নেবেন আপনারা। সবাই ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। দশ পিস নেবেন, দশ পিসের নিচে কেউ নেবেন না। কালার ডিজাইন যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। কাপড় এগুলো হাতে পাইলে বুঝতে পারবেন, কাপড় কখনো অনলাইনে বোঝানো যায় না। কাপড় হচ্ছে আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি। ব্যবসা তো আর একদিনের না, ব্যবসা হচ্ছে আমরা সারা বছরের জন্য ব্যবসা করতে আসছি এখানে। এখানে একদিনের জন্য ব্যবসা করতে আসি নাই যে আপনাকে যা তা দিয়ে দিব। তো এগুলো হচ্ছে কোয়ালিটিফুল জামা, সুতি কটনের ভিতরে। কটনের ভিতরে যারা নেবেন নিয়ে নেবেন, কটনের ভিতরে যারা নিতে চান। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, প্রাইস সেম থাকবে।
এই যে এটা তো আরও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, সুন্দরের ভিতরে সুন্দরের কোনো শেষ নাই, এই হলো কথা। এই যে ওড়নাটা, কাপড়গুলো দেখছেন আটা রুটির মতো নরম। এই যে দেখেন এইটা আরো সুন্দর, মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালারের ভিতরে বেগুনি কালার, ঠিক আছে, মিষ্টি কালারের ভিতরে বেগুনি কালার। তো এগুলো নিয়ে নেবেন, এগুলো ডিসকাউন্ট অফারে দিয়ে দিছি। যারা নেবেন শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা নিয়ে নেবেন, হোলসেলার ভাই বোনেদের জন্য এগুলো ডিসকাউন্ট অফারে দিলাম, ঠিক আছে, হোলসেলারদের জন্য। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে জামাটা। আর এগুলো অনেক কাপড়ের কোয়ালিটিও ভালো, আর ট্যাগ করা আছে, আপনার উন্নায়ও ট্যাগ করা আছে, জামায়ও ট্যাগ করা আছে, ঠিক আছে। আর যারা বেশি নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার, ষাট ফিট আমতলা বাজার, ষাট ফিট আমতলা বাজার। এই যে এটা আরেকটা, এই যে এটা আরেকটা, হ্যাঁ দেখা, এই যে ওড়নাটা প্রাইস সেম থাকবে, ব্লু কালারের ভিতরে। সবগুলো এক প্রাইসে রাখবো, জানি আপনারা নিতে সুবিধা হয়, যারা যারা নিতে চান তাদের জন্য। এই যে এটা আরেকটা, ওয়াও, ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে বিস্কুট কালার। এই যে ওড়নাগুলো দেখেন, পাঁচ হাত ওড়না, কালার ডিজাইন আছে। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য এই ভিডিওগুলো আমরা হোলসেলার ভাই বোনদের জন্য করি। কি সেপি আসতে ধরে রাখছিস, তারপর টানতাছস।
পাইতেছি না।
এই যে এটা আরো সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। তো এগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে সেল করি, কিন্তু আজকে যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট অফার প্রাইসে। প্রাইস কিন্তু আপনারা এখানে শুনেন, শুনেও বলেন প্রাইসটা কি বলছেন, আমরা তো শুনি নেই। হ্যাঁ, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো টাকায়। যান, যারা বিশ পিস নেবেন তাদের জন্য মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা। বিশ পিস নিলে চারশো নব্বই টাকায়, মাত্র চারশো নব্বই টাকা কটনের ভিতরে এই জামাগুলো। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চারশো নব্বই টাকায়।